নিজের চোখে আমি এগুলো দেখেছি। বিবি অফিসে কাউন্টার টেরোরিজমে যে মানুষগুলো দায়িত্বে আছে, চোখ বেঁধে 11 ঘন্টা টাঙিয়ে রেখেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই আয়না ঘরের কথা যতই শুনতেছি ততই মনে হচ্ছে এই হাসিনাকে ধরে 20 বছর আয়না ঘরে রেখে দেই। দর্শক, এই আয়না ঘরে কিভাবে নির্যাতন করা হতো সেই বর্ণনা তো আপনাদের সামনে ইতিমধ্যেই আমি তুলে ধরেছি। এবার তুলে ধরবো মুফতি আমির হামজা হুজুরকে কিভাবে নির্যাতন করা হয়েছে। সাথে সাথে দর্শক, 15ই আগস্ট নাকি ভয়ঙ্কর ষড়যন্ত্র করতেছে এই হাসিনা আর চেলাবেলা। দর্শক, আপনারা 15ই আগস্ট অবশ্যই সকলেই সতর্ক থাকবেন। এই বিষয় নিয়েও একটি আমি আপনাদেরকে ভিডিও দেখাবো, তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি মুফতি আমির হামজা হুজুর কি বলেছে।
নিজের চোখে আমি এগুলো দেখেছি। বিবি অফিসে কাউন্টার টেরোরিজমে যে মানুষগুলো দায়িত্বে আছে, এদেরকে আমার এই রিমান্ডের যে 10 দিন ওরা যা করেছে, আমি এখন ওপেন বলছি এই কারণে এখন তো আর বাধা নেই। এদেরকে মানুষ বললেও গোনা, এরা আল্লাহর ভুল ধরে। রিমান্ডে আমারে নিয়ে আমার হাত উপরে বেঁধে, চোখ বেঁধে 11 ঘন্টা টাঙিয়ে রেখেছে। এমনকি আল্লাহর ভুল ধরে ওই যে বিবাহ সংক্রান্ত যে আয়াতগুলো কোরআনে আছে, মেরাজ সংক্রান্ত যে আয়াতগুলো কোরআনে আছে, ওরা এই আয়াতগুলো পড়ে, পড়ার পরে দেখে না আল্লাহর এটা ঠিক হয়, কি আল্লাহর ভুল ধরে, ওর ঈমান আছে? এরকম নাস্তিক, এখন টাটকা নাস্তিক মানুষগুলো এই বেঈমান মোরতাদ মানুষগুলোকে দায়িত্ব দিয়ে রেখেছিল, যারা আজ এই জালেমের পতনে আফসোস করছে অনেকে যে না এটা ঠিক হয়নি, ওনার সবকিছু ছেড়ে চলে গেল। আপনি আফসোস করেন, আয়না ঘরের দৃশ্যগুলো দেখলে আপনার আফসোস না, আপনারও কান্না আসবে। অধ্যাপক মরহুম গোলাম আজমের সন্তান আমান আজমি ভাই কয়েকদিন আগে যে কথাগুলো বলছে আপনি দেখেছেন? আপনার ভেতরে সামান্য মনুষ্যত্ব থাকলে তো এই আফসোস করা আপনার ঠিক হয়নি। ফেসবুকে এখনো অনেকে দিচ্ছে না আমাদের খুব দুঃখ লাগছে। তো দুঃখ তো আপনার লাগারই কথা, আপনি মানুষ, আপনি তো জানোয়ার হয়ে গেছে। ব্যারিস্টার, আমি তো জেলখানায় যাবার পরে একজনের ঘটনা বলেছিলাম চট্টগ্রাম মাহফিলে, শহীদ মীর কাশেম আলী, ওনার সন্তান এই যে ব্যারিস্টার আরমান ভাই, উনিও গুম ছিলেন। কি অবস্থা হয়ে গেছে চেহারার দেখেছেন আপনারা। আমি 3 বছর ছিলাম জেলের ভেতরে, আমাকে ফাঁসির কন্টেন্ট সেলের ভেতরে 24 ঘন্টা আমাকে আর মাওলানা মামুনুল হককে তালা লাগিয়ে রাখত।
আমার মামলা যেটা, ওটা মূল্য চুরির মামলাও না, আর আমার রেখেছে কোথা দিকেছে, যত রকমের কষ্ট দেওয়া যায়, যোগাযোগ বিচ্ছিন্ন করে। অন্যান্য বন্দী যারা, ফাঁসির আসামি যারা, তারাও 7 দিন পরে পরিবারের সাথে একদিন 10 মিনিট কথা বলে মোবাইলে। আর আমারে একেবারে, আমার আর মামুনুল হককে, আরো আলেম যারা হেফাজত ইসলামের ছিল, এদেরকে কোনো যোগাযোগ নেই। বাড়ি থেকে কেউ আসলে 10টা 12টা গোয়েন্দা বিভাগ যারা আছে তাদের অনুমতি নিয়ে ওনারা যদি মনে করে তারপরে এক 5-7 মিনিট 10 মিনিট কথা বলতে দেয়, তাও 3-4 জন ওইদিকে এইদিকে দাঁড়িয়ে থাকে, কি বলছে কথা বলা যায়। ও 1 বছর 1.5 বছর পরে বাড়ি থেকে একজন আসতো, অত দূর থেকে আসা যায়। আমার বাড়ি কুষ্টিয়া, থাকতাম গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি জেলে। সুপার জেলার বেশিরভাগ আমার ওই সময় যারা পাল্টিয়েছে সব হিন্দু। ও তো আল্লাহ রসুল বোঝে না, আর আলেম জালেমও বোঝে না। ওরে যা উপর থেকে বলে ও তাই আচরণ করে। এখানে খুব কঠিন অবস্থায় রেখেছিল। আমি এটা রেকর্ড হচ্ছে না, কালকে ছড়িয়ে দেবেন। আহ্বান জানাচ্ছি যারা দায়িত্বে এসেছেন Bangladesh এ এখন, আমি এখানে আছি এখনো পর্যন্ত এই 3-4 দিন তো কোনো কথা বলি নাই, অথচ কারা ফেসবুকে ইউটিউবে ছড়াচ্ছে যে উনি এই যে সরকার এসেছে তাদেরকে ঘৃণা করেন, দেখতে পারেন না। এই জন্য সত্য কথাটা ছড়াবেন। যারা দায়িত্বে এসেছেন অবশ্যই welcome জানাচ্ছি তাদেরকে। আর যে মানুষগুলো এই গোয়েন্দা বিভাগের বিভিন্ন দায়িত্বে যারা আছে, বিশেষ করে আয়না ঘরের সাথে আর এই ডিবি অফিসে কাউন্টার টেরোরিজমে যারা দায়িত্বে ছিল, এই মানুষগুলোর কোনো মাপ নেই। আমি নাম ধরে বলছি, বিশেষ করে কাউন্টার টেরোরিজমের প্রধান ছিল আসাদুজ্জামান। এটা মানুষ নামে একটা শয়তান, আমাকে আঘাত করার জন্য খালি বারবার আদেশ দিচ্ছিল রিমান্ডে। এরপরে এএসপি আতিকুর রহমান, এএসপি শেখ ইমরান হোসাইন, এরকম যে মানুষগুলো ছিল কাউন্টার টেরোরিজমে, এদের দায়িত্বে এই সাততলায় বহু মানুষ গুম ছিল ওই সময়। চোখ বেঁধে আমার নিয়ে যেত, আমি আওয়াজ শুনতাম। কেউ 5 মাস 7 মাস 2 বছর 5 বছর ধরে ও জানেই না যে পৃথিবী বলতে কিছু আছে। আমার মাটির নিচের ঘরে আমাকে নিয়ে যেত, মাঝে মাঝে টাঙিয়ে রাখতো। সুতরাং এদেরকে অনেকে বলছে যে না মাফ করে দাও, কিসের মাফ? আপনি ওই অবস্থায় পড়লে আপনারও মাফ এই শব্দ বের হতো না। নবীজি মক্কা বিজয় করার পরে ওই যে 11 জন না কয়জন ভাই, 14 জনের ব্যাপারে বলেছিলেন যে এদের কোনো ক্ষমা নেই, কাবা শরীফের গিলাফ ধরে থাকলে এদেরকে মেরে ফেলা লাগবে। সুতরাং এই Bangladesh এ, আমাদের দেশে এই 15-17 বছর যারা জুলুমের স্টোন রোলার চালিয়েছে, যাদের মাধ্যমে ওই সময় যদি 14 জন হয়, আমার মনে হয় এই 1400 বছর পরে 28 জন হয়ে গেছে।
এদের কোনো ক্ষমা নেই, এদেরকে বিচারের আওতায় আনাই লাগবে এবং যা করেছে তার পাই টু পাই হিসাব নেওয়া লাগবে।
দর্শক, এই হাসিনাকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক, কে কে একমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখেছি 15 আগস্ট নিয়ে এই ভাই কি বলেছে।
সেনা সদস্যদের উপর হামলে পড়া, তাদের কুপিয়ে দেওয়ার মতো যে ঘটনাগুলো ঘটলো, মানে অভাবিতপূর্ব। আমি আমার জানা মতে এই ধরনের কাণ্ড স্বাধীন Bangladesh এ অন্তত প্লেন ল্যান্ডে কখনো ঘটেছে এমন নজির আমার মনে পড়ে না। Bangladesh এর বিভিন্ন জায়গায় দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের যারা সদস্য তাদের পক্ষ থেকে এই গণজমায়েতগুলো যে ডাক দেয়া হচ্ছে, এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা হিসেবে দেখা আমার মনে হয় সুযোগ নেই। এবং এই এক্সারসাইজটা আপনার ধরুন তুঙ্গে উঠবে 15ই অগস্টকে সামনে রেখে। দেখুন, আমাদের সদ্য বিদায়ী সাবেক মাননীয় প্রধানমন্ত্রী তিনি দিল্লিতে অবস্থান করছেন, অর্থাৎ কাছাকাছি একটি জায়গায় ভারতের অভিভাবক, এবং তিনি চলে যাবার আগেই পরবর্তীতে কোন কার্ডের পর কোন কার্ডটি হাজির করা হবে তিনি এবং তার ইনার সার্কেল সেটি কম বেশি ঠিক করে রেখেছেন। এবং তার অন্যতম কার্ড হচ্ছে দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়, তৃতীয় বৃহত্তম সম্প্রদায়, চতুর্থ বৃহত্তম সম্প্রদায়ের যে প্লাইট, কোট আনকোট, সেটিকে ব্যবহার করা। এবং তারা খুব ভালো করেই জানেন এই কার্ড ব্যবহার করলে ভারতের জন্য জাস্টিফিকেশন তৈরি হবে বা করা যাবে, যাতে ভারত Bangladesh এর ব্যাপারে কনসার্ন ব্যক্ত করতে পারে। আপনি জানেন যে মোদির দল গত নির্বাচনে যেমনটি তারা আশা করেছিলেন সেই রকম পারফরমেন্স তাদের হয়নি, কিন্তু তৎসত্ত্বেও তারা কিন্তু সরকার গঠন করেছেন। এবং এই যে হিন্দুত্ব কার্ডটি ব্যবহার করে ক্ষমতায় এখন।
দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।